অলরেডি এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করি অর্থাৎ তৃণমূলের আমি চাইব ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আমার তৃণমূলের সবচেয়ে বড় এবং ওরা বলে আমি বলি আমি বলি এটা চোরেদের তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র যার দাঁত কেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়

এগারো সালের আগে যারা এখানে কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামী নিচে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য আর নন্দীগ্রামের হিন্দুরা

এখানে আடியே ওরা বজ্রংবলী ছবি চুরি শুদ্ধ রাম নবমীতে এখন লুৎফর রহমান পুলিশকে দিয়ে বজ্রংবলী ছবি রূপের পাবে আর পুলিশ আর আইকে ছড়া তনে কেউ নেই ওদের বাপ আর মা আর কেউ নেই উৎস কোনো মানুষ নেই চোরেদের সঙ্গে কেউ নেই আগামী কাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে আগামী কাল থেকে ডেলি চলবে পাঁচালো চলছে

ও 12000 আগে মোট উত্তরপাড় লিড নিয়েছিলেন লোকসভা আমরা এবারে এর 30000 বলতে দাদা সিসির বাবু আর সিসি বাবু আগে অনুষ্ঠানে বলেছেন যে হচ্ছে পুনমনpora হল ছিল আর কি বলবো এটাই কথার উত্তর সবচেয়ে সিনিয়র मोस्ट পলিসিিয়ান আমাদের এই জেলা রাজ্যের অন্যতম সিনিয়র লিডার উনি 80 বছরের বেশি বয়স উনি যা বলছেন ওনার চিন্তাভাবনার মধ্য দিয়ে বলছেন নারা আমাদের অথ অর্থপ্রদর্শ গুনার কথার উত্তর আমাকে আমি কেন দেব হলো তৃণমূল কালচারে আছে ডিসির অনেক কথাকে কাউন্টার ভাই কো পারে অধিকারী ইবসিয়ান সিসির কথা প্রতিক্রিয়া দেবে আমি তৃণমূলের চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্সও গুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জি তৃণমূল ভোটের সময় এগুলো করে কোনো লাভ হবে যাওয়ার আগে হরিণ না